নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, T20 বিশ্বকাপের স্কোয়াডে rinku singh জায়গা না পাওয়ায় প্রচণ্ড রেগে গেছে পুরো নেট দুনিয়া। ইন্টারনেটে সবাই একই কথা বলছে, rinku singh কেন T20 স্কোয়াডে সুযোগ পায়নি এইটা জানতে চায় সবাই। কেউ কেউ বলছে rinku singh তার নাম নেই বলে তিনি হয়তো T20 স্কোয়াডে জায়গা পায়নি। কেউ কেউ বলছে rinku singh পলিটিক্যালভাবে তাকে দল থেকে তাড়ানো হয়েছে। এবং সত্যি মানুষ এটা বলবে না কেন, সবাই rinku singh-এর পাশে এসে দাঁড়িয়েছে। এবং আমি সবার সঙ্গে একমত যে শুধুমাত্র নাম নেই বলে, rinku singh অত পপুলার খেলোয়াড় না বলেই তিনি হয়তো T20 স্কোয়াডে সুযোগ পায়নি। যদি rinku singh একটু পপুলার ক্রিকেটার হতো, যেমন হার্দিক পান্ডিয়া, মোহাম্মদ সিরাজ, তাহলে হয়তো রিঙ্কু আজকে T20 স্কোয়াডে জায়গা পেত। অনেকে বলছে রিঙ্কুর বর্তমানে IPL-এ পারফরমেন্স ভালো না, সেই জন্যই rinku singh-কে T20 স্কোয়াডে জায়গা দেয়নি। যদি বর্তমান IPL-এর পারফরমেন্সই ধরা হয় তাহলে হার্দিক পান্ডিয়া টিমে কী করছে, সূর্যকুমার যাদব টিমে কী করছে, যশস্বী জয়সওয়াল টিমে কী করছে, রবীন্দ্র জাডেজা টিমে কী করছে, হার্দিক পান্ডিয়া কী করছে? কারণ এদেরও কিন্তু বর্তমানে IPL-এ পারফরমেন্স একদম ভালো নয়। এবং সেই তুলনায় যদি ধরি, rinku singh-এর কিন্তু বর্তমান IPL-এ পারফরমেন্সও যথেষ্ট ভালো। rinku singh অবশ্যই এই বছর KKR-এর জন্য বেশি ব্যাটিং করার সুযোগ পায়নি। তিনি যখন নেমেছেন তখন হয়তো আর ম্যাচে 10 থেকে 15 বলই বাকি ছিল। তো rinku singh-কে কোন ভিত্তিতে T20 বিশ্বকাপের স্কোয়াডে জায়গা দেওয়া হলো না, এটা সত্যি অবাক লাগছে। rinku singh তিনি জায়গা পেয়েছেন রিজার্ভ প্লেয়ারের লিস্টে, অর্থাৎ যদি কোনো প্লেয়ারের ইনজুরি লাগে তখনই কিন্তু rinku singh সুযোগ পেতে পারে, নয়তো সুযোগ পাওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তো আমি বলবো rinku singh-এর সঙ্গে এটা প্রচণ্ড অন্যায় হয়েছে, কারণ বর্তমানে রিঙ্কু লাস্ট এক বছর ভারতের জন্য কিন্তু বেস্ট T20 player হিসেবে খেলেছেন। লাস্ট এক বছর ভারতের জন্য T20-তে টোটাল 11টা ম্যাচ খেলেছে rinku singh। সেই 11টা ম্যাচে 300 রান করেছেন এবং 89-এর অ্যাভারেজ, মানে প্রত্যেক ম্যাচে 89 করে রান করেছেন এবং তার স্ট্রাইক রেট 176-এর। এত ভালো ভারতের জন্য খেলেও, এত ভালো বিগত এক বছর পারফরমেন্স করেও rinku singh-কে খুবই চালাকিভাবে স্কোয়াড থেকে বাদ দিয়েছে টিম সিলেক্টররা। তো rinku singh-কে বাদ দেওয়ার কারণ আমার তো মাথায় ঢুকছে না, যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান যে rinku singh-কে কেন বাদ দিয়ে থাকতে পারে T20 squad থেকে। তো এই নিয়ে কিন্তু rinku singh তাকে যখন জিজ্ঞেস করা হয় তিনি বলেন সিলেক্টরের মনে হয়েছে যে আমি হয়তো পারবো না বা আমার জায়গায় অন্য কোনো প্লেয়ার ভালো খেলতে পারবে, তাই তারা বুঝে শুনেই নিয়েছে। অর্থাৎ rinku singh সত্যি আরও একবার তিনি কিন্তু মন জয় করলেন। যেইখানে T20 স্কোয়াডে শুভমান গিল জায়গা পায়নি, সেখানে কিন্তু শুভমান গিল পরিষ্কার তার রাগ প্রকাশ করেছেন। তিনি এক সংবাদপত্র মাধ্যমকে ইন্টারভিউ দিয়ে বলেছেন, আগের সিজনে আমি 900 রান করেছি IPL-এ, তারপরেও এই সিজনে আমি T20 বিশ্বকাপে জায়গা পেলাম না, এই বিষয়ে আমি কি আর বলবো, সবাইকে বেস্ট অফ লাক বলবো। অর্থাৎ তাও শুভমান গিল রাগ প্রকাশ করেছেন, রিঙ্কু কিন্তু রাগ প্রকাশও করেননি। তিনি বলেছেন সিলেক্টররা ভেবেচিন্তেই সিদ্ধান্ত নিয়েছেন।
তো আমার আর সত্যি কিছু বলার নেই ইন্ডিয়ান টিম সিলেক্টরের থেকে। যে ডিজার্ভিং সে জায়গা পায়নি, আর যে ডিজার্ভিং নয়, যারা বর্তমানে পারফরমেন্স পাচ্ছেই না, এক ম্যাচ নয় দু ম্যাচ নয়, রেগুলারলি ইঞ্জুরির জন্য দল থেকে বাইরে বাদ পড়ছে অথবা IPL-এ চলছে না, তাদেরকে সুযোগ দিয়ে দিচ্ছে, আবার ভাইস ক্যাপ্টেনও বানিয়ে দিচ্ছে। তো রিঙ্কু সিংকে বাদ দেওয়ার কারণ কি জানলে আমাকে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এইবারে তারপরের আপডেট দিই। KKR দল থেকে কিন্তু IPL-এর মাঝখান থেকে চলে যেতে পারে ফিল সল্ট, কারণ T20 বিশ্বকাপে ইংল্যান্ড স্কোয়াডে জায়গা পেয়েছে ফিল সল্ট এবং ফিল সল্ট তিনি কিন্তু ইংল্যান্ড ক্রিকেট বোর্ডকে জানিয়েছেন যখনই ইংল্যান্ড টিম T20 বিশ্বকাপের জন্য তৈরি হবে এবং যদি ফিল সল্টকে দরকার হয় তখনই কিন্তু তিনি IPL ছেড়ে দেশের জন্য রওনা দিয়ে দেবেন। অর্থাৎ ফিল সল্ট তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে যখনই তার দেশের দরকার পড়বে তখনই কিন্তু তিনি দেশের জন্য অ্যাভেলেবেল থাকবে। অর্থাৎ ফিল সল্ট এটা ভালো কাজই করেছে, কারণ IPL-কে অত গুরুত্ব না দেওয়াই ভালো, দেশ সবার আগে। আমি বলবো ইন্ডিয়ান প্লেয়াররাও কিন্তু এরকম করা উচিত, IPL-এ লাস্ট কয়েকটা ম্যাচ বাদ দিয়ে দেশের জন্য T20 practice করা উচিত। যেমন বিদেশি ক্রিকেটাররা করে সেরকম কিন্তু ভারতীয় ক্রিকেটারদেরও করা উচিত। অর্থাৎ আপাতত ফিল সল্ট আছে, তো দেখা যাক ইংল্যান্ড বোর্ড কবে ফিল সল্টকে ডাকে। তবে আমার মনে হয় ইংল্যান্ড বোর্ড ফিল সল্টকে এখন হয়তো ডাকবে না, সেটা হলে হয়তো প্লে অফস বা তারপরে হলেও হতে পারে। তো আপাতত ফিল সল্ট খেলবে, এটা ভালো নিউজ। তবে ফিল সল্ট তিনি কিন্তু জানিয়েছেন তিনি অ্যাভেলেবেল থাকবেন ইংল্যান্ডের বিশ্বকাপ T20-র জন্য। তো বন্ধুরা, এবারে শুনুন, আপনারা আমাকে প্রশ্ন করেছেন হর্ষিত রানার কি সাসপেনশন কোনো রকমভাবে উঠতে পারে না? তো আপনাদেরকে উত্তরটা বলে দিই, না, হর্ষিত রানার সাসপেনশন উঠবে না এবং এই নিয়ে কিন্তু KKR management কোনো কমপ্লেনও জানায়নি। তবে আমি মনে করি KKR management কিন্তু হর্ষিত রানার সাসপেনশন নিয়ে কমপ্লেন করতে পারতো, কারণ হর্ষিত রানা দিল্লির বিরুদ্ধে এমন কোনো আচরণই করেনি যে হর্ষিত রানাকে 100% ম্যাচ ফি মানে 48 লক্ষ টাকা প্লাস একটা ম্যাচের সাসপেনশন দেওয়া হবে। অনেক নামি দামি খেলোয়াড়রা এর থেকে বেশি অ্যাগ্রেশন দেখায়, এর থেকে বেশি সেন্ট অফ গেস্টার দেখায়, তার বেলায় কিন্তু আমাদের BCCI চোখ বন্ধ করে রাখে। KKR-এর এক তরুণ প্লেয়ার, সে একটু হয়তো অ্যাগ্রেশন দেখিয়েছে এবং বোলাররা অ্যাগ্রেশন দেখাবেই, এটা স্বাভাবিক। তো এটা কিন্তু একদমই বলবো জঘন্য কাজ করছে BCCI, বা যেই বসে আছে যেই সিদ্ধান্ত নিচ্ছে সে কিন্তু খুবই খারাপ করছে এরকম তরুণ প্লেয়ারদের সঙ্গে। কারণ সিনিয়র প্লেয়াররা হাজার অঙ্গিভঙ্গি করলেও তাদের কোনো শাস্তি হয় না, কিন্তু জুনিয়র প্লেয়াররা একটু পান থেকে চুন খসালেই তাদেরকে শাস্তি দিয়ে দেয় BCCI, IPL ইত্যাদি সংস্থা। তো বন্ধুরা, আজকের IPL update এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।